হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
আমি এই চ্যানেলে
ভিডিও করবো,
তোমরা সবাই হ্যাঁ, কমেন্ট করবে।
লাইক করবে, কমেন্ট করবে।
আমি ভালো আছি।
ভালো আছি।
তোমরা কেমন আছো সবাই?
তোমরা কেমন আছো সবাই?
ওরে বাবা, সবাই লাইক করবে, আমাকে সবাই ভালোবাসা দেবে।
সবাই আমাকে লাইক করবে, সবাই আমাকে ভালোবাসা দেবে।
তুমি ওটা মাথায় দিয়ে হাতটা লাগাও। ওরে বাবা, অঙ্কুশে কেমন লাগছে বলবে তোমরা। আর অঙ্কুশ এই চ্যানেলে ভিডিও ছাড়বে, ও আজকের থেকে এই চ্যানেলে ভিডিও ছাড়া শুরু করেছে। অঙ্কুশ, তা সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
আর আমার কমেন্ট করবে।
আমার কমেন্ট করবে।
আর আমার বাবা মা সবাই আছে।
আর বাবা মা সবাই আছে।
তা সত্ত্বেও ও আমাকে নিয়ে গিয়ে এরকম ভিডিও করতো।
ও আমার একটা এমন ভিডিও নিয়ে ভিডিও করতো।
বল, আমি আর ওই সব ভিডিও হ্যাঁ, ঠিক আছে, সবাই ভালো থাকবে।
করবো। ঠিক আছে, সবাই ভালো থাকবে।